আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবার দয়ায় ভালো আছি। তো আজকে একটি ছুটির দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। দুই মগ চা বলতে পারেন, আর এখানে বিস্কিট, টোস্ট বিস্কিট, আর এখানে এমনি নর্মাল বিস্কিট আছে। তো দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর যারা চা প্রেমী তাদের আশা করছি আজকের ভিডিওটা দেখেই প্রথমেই চা খেতে মন যাবে, বিশেষ করে দুধ চা। দুধ চাটা তো আমার অনেক বেশি পছন্দ, লেবু চাটাও পছন্দ। তো সকালের ব্রেকফাস্ট বলতে আমার চা ছিল, আর জেনির বাবা হচ্ছে নুডলস খেয়েছে, রামিয়ান আর কি। আর এই তো, আর রান্নাবান্নাটা আমি গতকালকেই করে রেখেছিলাম। বেগুন ভাজি, ঢ্যাঁড়স ভাজি, তারপরে চিকেন, এইগুলাই ছিল। আর জাস্ট ফ্রিজ থেকে বের করে আমি গরম করে নিলাম। আর মাছ ভাজি ছিল। তা খাওয়া দাওয়া শেষ করে আমরা দুইটা বাজতেছে এখন বাসা থেকে বের হলাম, রেডি টেডি হয়ে সবাই যাব হচ্ছে খিমে। প্রথমে যাব হচ্ছে মসজিদে। মসজিদে কেন যাচ্ছি? মসজিদের ওখানে হচ্ছে এম্বাসি থেকে লোক এসেছে, বাংলাদেশ এম্বাসি থেকে। তো জেনে শোনার হচ্ছে জন্ম সনদ যেটা বার্থ সার্টিফিকেট, ওইটা হচ্ছে আজকে জমা দিতে হবে। কারণ এম্বাসি থেকে লোক যেহেতু এসেছে আমরা এখান থেকে জমা দিয়ে দিব, নাহলে আমাদের সেই সিউল বা অনেক মানে প্যারা, এখান থেকে আবার পার্সেল করে পাঠাতে হবে, খুব ঝামেলা। যার কারণে তো আমরা বাস থেকে নেমে পড়েছি। আর আজকের ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে। আর আজকে আপনাদের সাথে কোরিয়াতে কীভাবে হাট বাজার বসে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর গত ব্লগে সবাই অনেক সুন্দর কমেন্টস করেছেন, আমার মানে আমাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রেখেছেন, সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আর এইদিকে আমরা মসজিদে চলে এসেছি। জেনির বাবা ওইখানে হচ্ছে মানে কি বলে দরখাস্ত যেটা বলে ওইটা লিখতেছিল। আর হচ্ছে ওকে অনেক লোক, ভিড় যেহেতু অনেকটাই লম্বা সিরিয়াল। আর মসজিদে এখানে বাঙালি দোকান আছে, এখানে অনেক কিছু আছে বাংলাদেশি, যেহেতু বাংলাদেশি দোকান এটা, এখানে সব কিছু মোটামুটি পাওয়া যায়। তারপরে এখানে অনেক লোক যেহেতু, আর ওর বাবারও অনেক সময় লাগবে, তো আমরা ভাবলাম যে একটু আমরা ঘোরাঘুরি করি। এই পাশে চলে এসেছি রাজার বাড়ির এই পাশে। আর আমরা খিমে যারা থাকি, আশেপাশেও যারা থাকি খিমের, তো দেখা যায় যে রাজার বাড়িটা কম বেশি অনেকে চেনে। আর এইখানে একটা সময় অনেক বেশি আসা হতো। আর এই তো এখানে এসে দেখলাম যে অনেক দিন পরে আসলাম, তো দেখা যায় যে সব সময় আসা হয় না এদিকে। আগে একটা সময় ছিল অনেক বেশি আসতাম জেনি হওয়ার আগে। জেনি হওয়ার আগে প্রায় দুই বছর তো আমি মানে দুই বছর তো ও হওয়ার আগে দুই বছর পার করেছি, তখন অনেক বেশি আসা হতো। এমন কোনো সপ্তাহ নেই যে আসতাম না। এখানে এসে অনেক সুন্দর টাইম স্পেন্ড করা হতো, ওর বাবার সাথে গল্প করতাম, বসে থাকতাম বা রান্না বান্না করে নিয়ে আসতাম। আর এই এরিয়া, এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। আমার তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, নিরিবিলি গ্রিনি গ্রিনি একটা ভাব।
আর এই তো দেখতেই পাচ্ছেন কিন্তু যে একদম নিট অ্যান্ড ক্লিন, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক। আর এটা কিন্তু অনেক বড় এরিয়া, ভেতরে আমি ঢুকিনি কারণ সামনেই ছিলাম। তো এই যে দেখেন কত সুন্দর আকাশটা, মাশাআল্লাহ। তো এইখান থেকে আমরা বেরিয়ে ওর বাবা ফোন দিল যে কাজ হয়ে গিয়েছে, চারটা বেজে যাচ্ছে প্রায়, অনেকটাই সময় লেগে গিয়েছে। তারপরে এখান থেকে আমরা যাব হচ্ছে এই মার্টের ওইদিকে, হাঁটতে হাঁটতে এই পার্কটার ভেতর দিয়ে। এই পার্কটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর কোরিয়াতে এমনি কিন্তু সচরাচর সব জায়গায় ময়লা ফেলানো যায় না রাস্তাঘাটে বলেন, ইভেন আমরা একটা পটেটো চিপস খেলেও কিন্তু বাচ্চা কাচ্চারা যদি চকলেট ঢোকায় সেই ময়লাটা কিন্তু নিজের ব্যাগেই রাখতে হয়, বা ডাস্টবিন থাকলে রাস্তায় যদি আশেপাশে ডাস্টবিন থাকে তাহলে কিন্তু এখানে ফেলতে হয়। আমাদের বাংলাদেশের মতো না, যেখানে খেলাম সেখানেই ময়লা ফেলে দিলাম, এটা কিন্তু খুবই একটা বাংলাদেশের মানে আমরা এটা করে থাকি বিশেষ করে। তো এই তো আমরা হচ্ছে রাস্তার এপার থেকে এই পাশে আসলাম, মানে এই দিয়ে ব্রিজ দিয়ে লিফটে উঠে। তো এইদিকে তো খুবই সুন্দর, এই পাশে যেহেতু ই মার্ট, লোট্টে মার্ট আর লোট্টে মার্ট না সরি ই মার্ট আর হচ্ছে কি বলে এটা, আর এখন মনে আসতেছে না নামটা। তো যাই হোক, আর ভিতরে এইগুলো হচ্ছে ডেকোরেশন নাকি সাজিয়ে রেখেছে আমি জানি না সঠিক। তো এই তো তো ভেতর দিয়ে আমরা এখন নিচ মানে নিচতলায় চলে যাব, এখন সেকেন্ড ফ্লোরে আছি আমরা, ফার্স্ট ফ্লোরে চলে যাব। এই তো কারণ এইখানে এসেছে হচ্ছে জেনে শোনা বাস দেখতে, তার বাস সে সকাল থেকেই মানে মাথাটা খারাপ করে দিচ্ছিল যে আমি একটু বাস টার্মিনালে যাব, এটা ও হ্যাঁ সরি টার্মিনাল বাস টার্মিনাল বলে, তো যেটা বলতেছিলাম মনে ছিল না। তো যাই হোক, তারপরে এখান থেকে বাস দেখে সাথেই ছিল কি বলে কম্পোজ কফির ক্যাফে। তো এখানে এসে হচ্ছে একটা মিল্কশেক অর্ডার করলাম। আর এই তো জেনে শোনার কুকিজ টুকিজ এইগুলো অর্ডার করা হলো। এখানে হালকা পাতলা নাস্তা করব।
এই তো সবাইকে ভালো রাখার চেষ্টা করি, ইভেন নিজেও ভালো থাকার চেষ্টা করি, কারণ কেউ কাউকে না ভালো রাখতে পারে না, নিজের ভালোটা নিজেরই বুঝে নিতে হয়। ইভেন হচ্ছে নিজেকে নিজেরই ভালো রাখতে হয়। মানুষের বয়স তারপরে বলেন সব কিছুই কিন্তু চেঞ্জ হয়, মুখ মানে মুখের যেরকম টেস্ট বারটা চেঞ্জ হয়, তো এরকম কিন্তু রুচি সব কিছুই চেঞ্জ হয়। সব সময় একরকম মন মানসিকতা থাকে না। আগে হয়তো অনেক বেশি মানে ইমোশনাল ছিলাম, অনেক বেশি সবার সাথে কথা বলতাম, এখন আস্তে আস্তে না কমিয়ে দিয়েছি। মানে কি বলবো, যেটা বলে দায়িত্বশীল চলে এসেছে ভিতরে, ম্যাচিওর হয়ে গিয়েছি। কারণ শুধু শুধু মানে টাইম পাস করে তো লাভ নেই। আর এখন যেহেতু আমার মেয়ে আছে, মেয়েকে সময় দেওয়ার চেষ্টা করি। তারপরেই তো আমরা এখান থেকে বেরিয়ে এখন বাজতেছে প্রায় পাঁচটার মতো। এখানে খুব সুন্দর বসার প্লেস করে রেখেছে। তো আমি আর জেনির বাবা হচ্ছে একটু বসে অনেকক্ষণ এখানে প্রায় মনে হয় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো বসেছিলাম, বসে গল্প সল্প করলাম আমরা। আর জেনি সোনা তো দেখতে পাচ্ছেন কতটা এক্সাইটেড, ওর খুশিতেই কিন্তু এখানে আসা, আমাদের কিন্তু তেমন কোনো কাজ ছিল না। তো যেটা বলতেছিলাম যে আগে হয়তো বুঝতেও পারিনি, এই জন্য অনেকের সাথে অনেক মানে অনেক কথা বলতাম, পরে না সেটা নিয়ে হাসাহাসি করতো। মানে কিছু কিছু লোক আছে মানে কি বলবো শত্রু থেকেও ভয়ঙ্কর। কারণ হচ্ছে কেন, আপনার সামনে আমার সামনে বা আপনাদের সামনে এত ভালো বলবে, পিছনে গিয়ে আপনার কোন মানে আপনার নামে গীবত যেটাকে বলে গসিপ, সেটা করে বেড়ায়। তো এসব করা থেকে নিজেকে নিজে গুটিয়ে রাখাই ভালো, একা থাকাই ভালো, সবার সাথে না মিশে আমি মনে করি। একা থাকার চেষ্টা করি যতটুকু পারি, সবার সাথে কথা বলি কম আর বেশি, একদম যে কথা বলি না তা না, কম বেশি বলি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে অনেক কথাই বললাম আপনাদের সাথে। অনেকের মনে হতে পারে জ্ঞান দেওয়া, কিন্তু আসলে জ্ঞান না, এগুলো বাস্তব কথা, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। বয়সটা তো আর বাড়তেছে না, কমতেছে আস্তে আস্তে। তো এই আর কি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারে। তো বাজারটা মোটামুটি উঠেই গিয়েছে প্রায়, কারণ এখন যেহেতু পাঁচটার উপরে বাজে, প্রায় ছয়টা বাজতেছে। তো আমাদের আজকে তেমন কোনো কাজ নেই, জাস্ট এইখানেই তো ঘুরতেছিলাম। আর বাজার থেকে টুকটাক হয়তো একটু শসা আর টমেটো আর ফলমূল নিতে হবে আজকে, আর তেমন কোনো বাজার নেই। আর এইখানে অনেক গাছ, ফুল গাছ, ফল গাছ সবই আছে, দেখে তো মন চায় গাছ নিয়ে যাই, কিন্তু কোথায় রাখবো দেন জায়গা নেই, যেহেতু বিদেশের মাটিতে আর ওরকমভাবে প্লেসও নেই যে রেখে মানে পরিচর্যা করব, এই আর কি। তো যাই হোক, তারপরে এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের হাট বাজার এই এরকমভাবেই বসে কোরিয়াতে, বিশেষ করে তারিখ দেওয়া আছে, এই এই তারিখে বসে।
হাট বাজার, একদম বাংলাদেশের মতো হাটের মতো, গ্রাম অঞ্চলে যেরকম হাট বসে ওই রকম বসে কোরিয়াতেও। তো এই আর কি। তো তা এটা ছিল তারপরে দুই দিন পরে। আর আজকে বৃষ্টি, একদম মেঘলাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাতাস হচ্ছে। আর এটা হচ্ছে ব্লুবেরি গাছ। ব্লুবেরি গাছ তো দূর থেকে দেখেছি, কিন্তু কাছ থেকে এই তো প্রথম দেখলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।